Kids Mother Play স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কুলটি গেট মিলনী সংঘের খেলার মাঠে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া থানার ঘুষিঘাটা বেলতলা এলাকার জনপ্রিয় এই স্কুল। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রী, অভিভাবকদের পাশাপাশি স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। স্কুলের মালিক সুরেশ কুমার প্রামাণিক এবং কেকা প্রামাণিক সকাল থেকেই মাঠে উপস্থিত ছিলেন। সুরেশ কুমার প্রামাণিক বলেন, আমরা সুন্দরবন এলাকায় ভালো এডুকেশন দিতে চাই, আর এলাকার মানুষ সহযোগিতা করলেই সেটা সম্ভব। শুধু পড়াশোনায় নয়, পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, খেলাধুলা, ক্যারাটে সমস্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই স্কুলে।
আমি একটাই কথা বলি সবসময় সব জায়গাতেই, যে আমি কিছু শিখতে চাই। বিভিন্ন স্কুলে আমি গেছি বা যোগাযোগ আছে, যেখানে দেখেছি অনেক কিছু আমি তাদের কাছ থেকে পেয়েছি, বা আমি সমস্ত স্কুল থেকে যা যা পেয়েছি ভালো ভালো জিনিস সেগুলো আমার স্কুলে ঢোকানোর চেষ্টা করেছি এবং ভবিষ্যতে আরও যাতে স্কুলটা বড় হয় সেই জন্যে যারা আমাদের এখানে লোকাল যারা কমিটির লোকজন আছেন তাদেরকে হেল্প চাইছি যে আমার পাশে একটু এসে দাঁড়ান, দেখুন আমি কী করতে চাই, আমার ভুল ত্রুটিগুলো বলুন, কোথায় আমার ভুল হচ্ছে সেইটা আমি আবার শুধরে নেব। আর স্কুলে আমার স্কুলের বিশেষত্ব এইটাই যে আমার একটা ক্লাসে আমি দশটার বেশি বাচ্চা রাখি না। তাহলে অন্য স্কুলের মতো পঞ্চাশ ষাটটা বাচ্চা যদি থাকে সেখানে পড়াশোনা কতটা হয় জানি না। আমি চেষ্টা করি দশজন ওয়ান মানে টেন is to one এই হিসাবে স্কুল চালানোর চেষ্টা করি। আর আরেকটা ব্যাপার হলো আমার স্কুলে অন্য স্কুলের থেকে এখানে আমি ক্যারেটের আমাদের প্রতি সপ্তাহে ক্লাস হয়, ডান্সের ক্লাস হয়, ডান্সের ক্লাস ডান্স বাংলা ডান্সের যে কোরিওগ্রাফার উনি এসে করান, ক্যারাটে যিনি উনি এইট ডান ব্ল্যাক বেল্ট, উনি এসে আমার স্কুলে ছোটো বাচ্চাদের ক্যারাটে শেখান। এরকম পরপর আমাদের যে গান শেখান আমার স্কুলের হেড ম্যাম উনি অল ইন্ডিয়া গোল্ড মেডেলিস্ট। এইভাবে বেস্ট বেস্ট টিচার চুজ করে এই বাচ্চাগুলোকে আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করছি এবং তারাও নিচ্ছে ভালো, গার্জেনরাও খুব ভালো আমাদের সহযোগিতা করছেন। আর আরও যাতে এই স্কুলটার ডেভেলপ হয়, যাতে আরও আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্যে সবাইকে আমরা পাশে আসার জন্য অনুরোধ করছি। অন্য স্কুলগুলো যদি আমার আমার আমাকে ডাকে, তাদের স্কুল কীভাবে ডেভেলপ হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে, আমি সবসময় এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি। তাই আমার স্কুল বলে সেই স্কুলকে হিংসা করা এরকম মানসিকতা আমার নেই। তাদের পাশে আমিও থাকি, তারাও আমার কাছে ডাকলে চলে আসে।
স্কুলের সম্পর্কে শুধু আমার নিজের স্কুল, স্কুলের সম্পর্কে শুধু এইটুকুই আমার বলার বিষয় যে সঠিক শিক্ষা সেটা পড়াশোনাও হতে পারে, এক্সট্রা কারিকুলাম যেগুলো ডান্স, গান, ছবি আঁকা, আবৃত্তি, এই সমস্ত কিছুতে পরিপূর্ণ করে একটা স্টুডেন্টসকে তৈরি করব, এটাই আমার মনের ইচ্ছা। আজকের আমার মেয়ে যেরকম একটা জায়গা করেছে, সেটা আমরা স্কুলের মানে কর্মাধ্যক্ষ হয়ে আমরাও এটা চাইবো কি যে স্কুলেও যেন ওরকম কেউ, তারাও যেন কেন উইনার হতে পারে বা তারাও অনেক বড় হতে পারে, এটা আমি একদম আন্তরিকভাবে চাই। সেটা গান হোক, নাচ হোক, অ্যাক্টিং হোক, আবৃত্তি হোক, সব কিছু দিক থেকেই ওরা যেন সেরকম একটা জায়গা করতে পারে। তো এটাই এটাই আমার একদম ইচ্ছা, আন্তরিক ইচ্ছা। পড়াশোনা তো থাকবেই, তার সঙ্গে এক্সট্রা কারিকুলামও যেন তারা শেখে এবং এবং তারা সঠিক মানুষ যেন হয়, তৈরি হয়। সঠিক মানুষটা তৈরি হতে হবে আগে, সঠিক মানুষ তারপরে সব কিছু। সঠিক মানুষটা যেন আগে তৈরি হয়, এটাই আমি চাইবো।
দেখেছি বিভিন্ন স্কুলে স্পোর্টস হয়, বিভিন্ন রকম খেলাধুলোর মধ্যে দিয়ে খেলা ছাত্রছাত্রীদেরকে নিয়ে চলেন, কিন্তু আমাদের কুলটি অঞ্চলের অন্তর্গত বেলতলা এপিস মাদার স্কুলের যে শিক্ষক মাস্টারমশাই ইনি আছেন, সত্যি খুব সুন্দরভাবে স্কুলটা সাজিয়ে রেখেছেন। ছাত্রছাত্রীদেরকে পড়াশুনোর দিক দিয়ে, তাদের মনের দিক দিয়ে যে পড়াশুনোর তার আবেগটা, একটা শিক্ষক হিসেবে, শিক্ষকের কারিগর হিসেবে যিনি যে কর্তব্যটা সেটা তানার মধ্যে আছেন, তিনিও বাচ্চাদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে সেটুকু প্রভাব করে যাচ্ছেন। সকল শিক্ষক বা সকল স্কুলের পাশে আমরা আছি। হাওড়া পঞ্চায়েত সমিতি কুলটি অঞ্চল, আমরা সকল স্কুলের পাশে, যে সমস্ত স্কুল আছে সেই স্কুলের ছাত্রছাত্রী মাস্টারমশাইয়ের পাশে আমরা আছি। আমরা আমাদের সাধ্য পরিমাণ, আমাদের সরকারিভাবে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তিনি তাঁর অনুপ্রাণে স্কুলের টিচারদের, স্কুলের ছাত্রছাত্রীদের পাশে আছেন, আমরাও আছি সেইভাবে, আমরা অবশ্যই থাকবো।